হাড্ডি ছাড়া মাংস খাওয়া যে কতটা কষ্টকর সেটা মনে হয় একমাত্র বাঙালি বোঝে। মুরগি খাবে, মুরগির বুকের মাংস কিন্তু আপনি ধরে বেঁধেও খাওয়াতে পারবেন না। তো মাঝে মাঝে এই জিনিসটা আমি খুব ট্রাই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি ছোট ছোট কয়েক টুকরা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। বাসায় মুরগি রান্না করলে এই বুকের মাংস খাবে না কেউ, তো এইগুলা কিন্তু মূলত এক পর্যায়ে নষ্টই হয়। তা আমি এখানে কয়েক পিস মুরগির বুকের মাংস রেখে দিছিলাম, মানে বলে না মেয়েদের একটু চোরা স্বভাব থাকে, তো সেরকম আর কি, যে চুরি করে রেখে দিছিলাম। তো সেইগুলাকে আজকে একটু চপ বানানোর চেষ্টা করতেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আদা রসুন বাটা আর জিরা মশলা, লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া আর এখানে একটু টক দই দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিব। আর যদি বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে, আর বানাতে কিন্তু একদমই কম ঝামেলা। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি, আর আমি এই চপগুলো সরিষার তেল দিয়ে ভাজবো, আর সবগুলা কিন্তু দিয়ে নেব। আমি মাঝে মাঝে এটা ট্রাই করি, খেতে যে দারুণ লাগে। আর আমার ভাই এইসব খুবই পছন্দ করে, ভাইয়ের জন্য বিশেষ করে এগুলো আমার বানাতে হয়। সবগুলা কিন্তু আমি মাংসের টুকরা এখানে দিয়ে নেব। আমি অল্প তেলে ভাজার চেষ্টা করেছি, আর ডুবো তেলে ভাজবো না। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আর একদমই লো আঁচে ভাজতে হবে, না হলে উপরে কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। আর আমি যখন পুঁতা দিয়ে একটু থেতলে করে নিয়েছি, এজন্য কাঁচা থাকারও কোনো সম্ভব না। আর ব্রয়লার মুরগির মাংস এমনিতেই নরম হয়, তাও লো আঁচে ভাজলে কালারটা সুন্দর আসবে, দ্রুত কালার চেঞ্জ হবে না। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিব। আর এটা কিন্তু দারুণ লাগে, অল্প একটু হয়ে গেছিলো, আর একটু বেশি হলে ভালো লাগতো। খাওয়ার পরে বুঝলাম যে এবার যখন নেক্সটে বানাবো তখন একটু বেশি করেই বানাবো, এতটা টেস্ট হয়। আপনারা ট্রাই না করলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। আমার বাসায় তো সবাই খুবই পছন্দ করছে, বিশেষ করে আমার মাও পছন্দ করছে, বলছে যে নেক্সট টাইমে যখন আবার বানাবো তখন যেন একটু বেশি করে বানাই, যাতে আমরা সবাই খেতে পারি। তো দেখছেন কত সুন্দর কালার চলে আসছে। একটু সময় নিয়ে ভাজলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি আস্তে আস্তে করে সবগুলা উঠিয়ে নেব। আপনারা বললামই তো চাইলে অল্প তেলে ভাজতে পারেন। আর এটা কিন্তু হঠাৎ যদি কোনো গেস্ট চলে আসে তাকে কিন্তু এটা দিতে পারেন, রুটি পরোটা কিন্তু খুবই ভালো লাগে। দেখছেন কতটা ইয়ামি দেখাচ্ছে না, সত্যি অসাধারণ ছিল। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি এখানে নান রুটির সাথেই পরিবেশন করছি, আর সাথে একটু সালাদ তৈরি করছিলাম। একটা শসা একদম ছোট ছোট করে কেটে এখানে একটু টমেটোর সস, একটা কাঁচা মরিচ কুচি আর একটু লবণ দিয়ে ভালোভাবে একটু মথে নিছিলাম। অল্প জিনিসেই কিন্তু অনেক তৃপ্তি করে খাওয়া যায়। আমার থেকে কিন্তু সালাদটা বেশি পছন্দ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।